এই মুহূর্তে সরাসরি ন্যাজাটের দিকে নজর রাখবো, সাংবাদিকদের মুখোমুখি তৃণমূল প্রতিনিধি দল।
করব। আমরা ইতিমধ্যেই সমস্ত যারা অঞ্চল সভাপতি আছে, আমাদের আজকে থেকে দায়িত্ব, বিশেষ করে সুকুমার মাহাতো আমাদের যিনি বিধায়ক, 2 নম্বর ব্লকের আমরা দায়িত্ব তাকে পার্টির পক্ষ থেকে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে।
শিবপ্রসাদ হাজরার বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? তাকে সরিয়ে দেওয়া হলো পদ থেকে?
এক্ষুনি আমি বলি, শিবপ্রসাদ হাজরা সম্পর্কে এনকোয়ারি এখনো কমপ্লিট হয়নি। আমরা এনকোয়ারি হওয়ার পরে আপনাদের জানিয়ে দেবো কী হচ্ছে না হচ্ছে।
আপাতত দায়িত্ব
আপাতত দায়িত্ব সুকুমার মাহাতো এখন বিষয়টা সামলাবে। আর আমরা যেটা আমাদের যেটা বক্তব্য, এই পিরিয়ডে সুকুমার মাহাতো তিনি সবার সাথে আলোচনা করবেন। আর আমরা আবার আসবো সন্দেশখালিতে
আমরা আসছি 26 3টের সময়।
26 তারিখে 3টের সময় আবার আসবো, বসবো, আমরা বলে দেবো, আপনাদের জানিয়ে দেবো, আমরা বসবো।
কোথায় বসবেন?
কি রিভিউ, আমাদের রিভিউ হচ্ছে এবং আজকে যেটা আজ দিয়ে গেলাম সেইটা রিভিউ করবো আমরা, যে আগামী দিন এসে রিভিউ করবো।
তাতে কি রিভিউ করা হবে যে কি?
আর আমাদের যারা কর্মীরা আছেন, মহিলারা আছেন, তারা বাড়ি বাড়ি গিয়ে মানুষের সাথে যোগাযোগ রাখবে।
উত্তম সর্দার, শিবু হাজরা যাদের বিরুদ্ধে টাকা না দেওয়ার অভিযোগ, সেই ব্যাপারে কি কথা হলো?
আমি তো আগেও বলেছি, যদি টাকা ওরা ফেরত না দেয়, দলের পক্ষ থেকে সেই টাকা আমরা নিজেরা চাঁদা তুলে সেই টাকা মানুষকে ফেরত দিয়ে দেব।
কত টাকা ফেরত দেয়নি বলে অনুমান?
সেটা Partha Bhowmick বলবে।
পার্থদা, আপনার কাছে একটা প্রশ্ন আছে, আপনারা কি মনে করেন যে শিবু হাজরা সে প্রকৃত দোষী? মানে দল কি মনে করছে?
না, একটু আগেই আমাদের মাননীয় মন্ত্রী শ্রী Sujit Bose বলেছেন যে দলের যে তদন্ত সেটা এখনো শেষ হয়নি, অতএব যতক্ষণ পর্যন্ত শেষ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলাটা স্বাভাবিকভাবেই কাম্য নয় কিংবা উচিত নয়। উত্তমের ব্যাপারে যখন আমরা কনফার্ম হয়েছি, আমরা এক মিনিটও সিদ্ধান্ত নিতে দেরি করি। পার্থ চট্টোপাধ্যায় এত বড় মন্ত্রী, দল যখন বুঝেছে যে মানুষের সাথে যাওয়া উচিত, দল এক ফোঁটা সিদ্ধান্ত নিতে দেরি করেনি। এটা মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস, ভারতীয় জনতা পার্টি নয় যে সারদায় নাম আছে আসামের মুখ্যমন্ত্রী হয়ে গেল, যার বিরুদ্ধে বলা হলো যে মহারাষ্ট্রের সবচেয়ে বড় দুর্নীতির নায়ক, পরের দিন বিজেপিতে যোগদান করার পরেই তিনি উপমুখ্যমন্ত্রী হয়ে গেলেন, যাকে টিভির পর্দায় টাকা নিতে দেওয়া গেল তিনি বিরোধী দলনেতা হয়ে গেলেন। এটা তো ভারতীয় জনতা পার্টি নয়। এখানে যে অপরাধ করবে, অন্যায় করবে, তৃণমূল কংগ্রেসে তার কোনো জায়গা নেই, দল তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে।
দলের কর্মীদের সাথে কথা বললেন, উত্তম সর্দার, শিবু হাজরাদের বিরুদ্ধে কি কোনো অভিযোগ পেয়েছেন?
দলের যেটা আভ্যন্তরীণ তদন্ত চলছে তার পরিপ্রেক্ষিতে যেটা জানা গেছে, উত্তমকে সাসপেন্ড করা হয়েছে।
আর শিবুর ব্যাপারে এখনো যেহেতু তদন্ত শেষ হয়নি, আলোচনা চলছে, লোকের সাথে কথাবার্তা চলছে, অতএব সেটা শেষ হওয়ার আগে কিছু বলা বাঞ্ছনীয় নয়।
কিন্তু ওনার কাছ থেকে তো অনেকে টাকা পান,
আমি বললাম তো তদন্ত চলছে, আপনি বলছেন টাকা পান, আপনি প্রমাণ দিন। আপনি তো মুখে বললেই হবে না টাকা পান। আমরা তো দেখছি টিভির পর্দায় নায়িকা ভাড়া করে নিয়ে গিয়ে টিভির পর্দায় নাটক করা হচ্ছে। ওই অভিযোগ একটাও সত্যি? একজন মা বোন এসে দাঁড়িয়ে বলুক না sandeshkhali যে তাদের উপর কোনো অত্যাচার হয়েছে।
তারা ভয় পাচ্ছে অভিযোগ করতে।
ওগুলো তো বাজে কথা, ওগুলো এবিপি আনন্দের কথা। ভয় পাচ্ছে। যদি ভয় পেত তাহলে এখন এবিপি আনন্দের পর্দায় গিয়ে ভয় সব নষ্ট হয়ে যাচ্ছে। ওখানে ভয়হীন, আর এখানে এখনো আতঙ্কে আছে।
এখনো আতঙ্কে আছে।
যাদের এরকম আতঙ্কে আছে, আমি দয়া করে আপনাকে অনুরোধ করব আমাদের সাথে যোগাযোগ করতে বলুন, আতঙ্ক আমরা কাটিয়ে দেবো। মানুষের মধ্যে আতঙ্ক থাকবে, আর সেই রাজ্যটার নাম বাংলা হবে, মমতা ব্যানার্জি তার মুখ্যমন্ত্রী থাকবেন, এটা হবে না।
গ্রামের মহিলারা অভিযোগ করছে এখনো রাতে বাইক বাহিনী বেরোচ্ছে, বাইক বাহিনী বেরিয়ে গ্রামে গ্রামে ঘুরছে মহিলাদের।
টাকা ফেরানোর ব্যাপারে কি হলো? পার্থদা,
একদম সম্পূর্ণ বাজে কথা। আপনারা একটা ছবি দেখান, আমি অভিযোগ করলাম, আপনি আমার মেরে নাক ফাটিয়ে দিয়েছেন, তাহলে আপনার নামে পুলিশ এফআইআর নেবে তো? নাকি আমার নাক ফাটাটা প্রমাণ করতে হবে তারপরে নেবে? আপনি বলে দিলেন বাইক বাহিনী দাপাচ্ছে দাপাচ্ছে, মিথ্যে কথা বলছি তো।
তাহলে যারা অভিযোগ করছে মিথ্যে বলছে।
সিপিএম বিজেপির পরিকল্পিত চক্রান্ত নাটক, নাটকবাজি চলছে।
আমার একটা প্রশ্ন, যে গোপন জবানবন্দি দিয়েছিলেন যে ভদ্রমহিলা, তার বাড়ি ভাঙচুর করা হয়েছে, অভিযোগের তীর তৃণমূলের দিকে। কাল রাতে তার বাড়ি ভাঙচুর করা হয়েছে বলে একটা রিপোর্ট পাওয়া যায়।
তার বাড়ি যে রিপোর্ট পাওয়া গেছে তার সম্পর্কে কোনো তথ্য থাকলে আমি আপনাদের অনুরোধ করব পুলিশের কাছে জমা দিতে, পুলিশ উপযুক্ত ব্যবস্থা নেবে।
সরকারের তরফ থেকে বিভিন্ন ক্যাম্প করা হয়েছে সরকারি সুবিধা দেওয়ার জন্য।
আজকে যারা হচ্ছে যে ভেরিতে যাদের জমি ছিল, ভেরি কর বা এরকম যারা বলা হয় যেটাকে, আজকে বিধায়ক বলেছেন যে সেই যাদের টাকা বাকি তার টাকা পেয়ে যাবে, সেটাই যদি বলেন যে।
না, বলে তো দিয়েছি, আমি তো আমার বক্তৃতায় বলেছি, এখানেও বলছি।
হ্যাঁ বলুন।
দলগতভাবে আমরা 7টা বিধানসভা আছে, 7টা বিধানসভায় সমস্ত কর্মীদের কাছে আবেদন করেছি যে প্রচুর গরিব মানুষ, তারা এরকম আমাদেরই দলের একজনের দ্বারা প্রতারিত হয়েছে। আমরা যারা দল করি, আমাদের কাজ হচ্ছে 2 টাকা, 5 টাকা, 7 টাকা, 10 টাকা চাঁদা দিয়ে বিধানসভা ওয়াইজ একটা চাঁদা তুলে সুকুমারের পাশে দাঁড়ানো, যাতে এখানে, কারণ অ্যামাউন্টটা খুব একটা বেশি না, আমরা দেখলাম সব যোগফোগ করে
কত
2.5 লক্ষ 3 লক্ষ টাকা এরকম, খুব নমিনাল এইরকম 170 জন মতো মানুষ, কারোর 2000, কারোর 1000, কারোর 5000, কারোর 10,000, বিভিন্ন রকম আছে। কেউ 2 বছর পায়, কেউ 1 বছর পায়, কিন্তু কোনো গরিব মানুষের টাকা যাওয়াটা বাঞ্ছনীয় নয়। আমরা অলরেডি আজকে সন্দেশখালীর কর্মীরা যে চাঁদা তুলেছেন 10 জনের টাকা ফেরত দিয়ে দিয়েছি।
কালকে থেকেও গ্রামে গ্রামে মানুষ যারা যারা টাকা পায়, যারা যারা প্রকৃত তথ্য নিয়ে আবেদন করবে, তারা সবাই টাকা ফেরত পাবে।
উত্তম আর শিবুর বিরুদ্ধে ব্যবস্থা হলেও শেখ শাহজাহানের বিরুদ্ধে ব্যবস্থা নয় কেন?
উত্তম সর্দার এই ধরনের ঘটনা ঘটালো কি করে? দলের কি নজরদারি ছিল না?
কি বুঝলাম না?
উত্তম সর্দারের বিরুদ্ধে
উত্তম এবং শিবুর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলেও শেখ শাহজাহান কেন গ্রেপ্তার নয়, এই প্রশ্ন গ্রামবাসীরা তুলছেন।
এখানে তো শেখ শাহজাহান আসেই না, এটা তো তুলছে বিজেপির অর্থের দ্বারা পরিচালিত কিছু টিভি মাধ্যম, আর কেউ তুলছে না।
শেখ শাহজাহান
এখানে শেখ শাহজাহানের কোনো ভূমিকাই নেই।
ওনার ইনফ্লুয়েন্স রয়েছে,
এখানে কোনো ভূমিকা ইনফ্লুয়েন্স, তাহলে তো Partha Bhowmick কে, Sujit Bose কে কেউ যদি বলে যে সন্দেশখালীতে ইনফ্লুয়েন্স রয়েছে, আমি থাকি নৈহাটি, সুজিত থাকে লেকটাউন, আপনি বলে দিলেন আপনার ইনফ্লুয়েন্স, কেন Sujit Bose কে অ্যারেস্ট করা হবে না? এটা হয় নাকি কোনো?
আপনি বলছেন উত্তম সর্দার টাকা দেননি, তাহলে কি
কোনো ইনফ্লুয়েন্স নেই শেখ শাহজাহানের।
অভিযোগটা যেটা ছিল যে ভেড়িতে যে জলকরটা, এটা মূলত কাদের বিরুদ্ধে ছিল, কত লোক এই অভিযোগটা করেছিলেন যে টাকা পয়সা নিয়ে সমস্যা ছিল?
দলের নজরদারি ছিল না?
না না, উত্তম সর্দারের বিরুদ্ধে অভিযোগ করেছে বলেই তো দল এটাকে বাস্তবতা মেনে নিয়েছে বলেই তো উত্তমকে দল থেকে সাসপেন্ড করা।
পরে কথা বলবো, পরে কথা বলবো। এতদিন কি দলের নজরদারি ছিল না? এই ধরনের ঘটনা ঘটলো কি করে?
একদম পুঙ্খানুপুঙ্খভাবে আমি আপনাকে জিজ্ঞেস করছি, জানেন এই মুহূর্তে হিল এরিয়ায় আপনার এবিপি আনন্দের একজন ট্রেনে পড়ে গেছে, আপনি জানেন? আমি সম্ভব না, ওই এরকম ভাবে একদম একদম যখন দলের নজরদারি থাকে, নজরদারি থাকতে থাকতে চোর চুরি করে কেন?
কিন্তু দলের নজরদারি কথা
মানুষ তো বাড়িতে থাকে, চোর চুরি করে। তা চোরের কাজ চুরি করা, আমরা যখন জানতে পারি চোর ধরতে পারি তখন বুঝলাম চোর ধরলাম, আর যখন চোর ধরতে পারি না তখন আমরা কি করি? মানুষ তো থাকে বাড়িতে, চোর তো চুরি করে, ডাকাত তো ডাকাতি করে, চোরের কাজ চুরি করা, ডাকাতের কাজ ডাকাতি করা। আমরা দল হিসাবে যেটা পারি, কেউ অন্যায় করলে তার পাশে দাঁড়াবো না, যেটা সিপিএম কোনোদিন করেনি, বিজেপি কোনোদিন করেনি। সিপিএম এর আমলে তাপসী মালিককে ধর্ষণ করা হয়েছিল, সুদীপ দত্ত দেবু মালিককে সিপিএম দল থেকে তাড়ায়নি। ছোট আঙারিয়ায় গণহত্যা হয়েছিল, আমাদের নজনকে পুড়িয়ে মারা হয়েছিল। তপন শুকুরের বিরুদ্ধে সিপিএম কোনো দলগতভাবে কোনো সিদ্ধান্ত নেয়।
এখানকার ভেড়ি অধ্যুষিত এলাকায় কি নজরদারি চালানো হবে আগামী দিনে দলের পক্ষ থেকে?
রাষ্ট্রপতি শাসনের দাবি করছেন, রাষ্ট্রপতি শাসনের দাবি করা হচ্ছে, বাংলায় এমন পরিস্থিতি দাঁড়িয়েছে তা রাষ্ট্রপতি শাসন ছাড়া এই নিয়ন্ত্রণ করা সম্ভব নয়।
হ্যাঁ সত্যিই তাই, রাষ্ট্রপতি শাসন অতি অবশ্যই জরুরি, এটা তো বিজেপি বলবেই, সিপিএমও বলবে, কংগ্রেসও বলবে। আর বিজেপিকে বলবো একবার একটু মণিপুর ঘুরে আসুন, আপনাদের অনুরোধ করবো দয়া করে একবার মণিপুর ঘুরে আসুন।
এই ভেড়ি অধ্যুষিত এলাকায়
আজকে অমিত শাহ বলেছে, অমিত শাহ বলেছে বাংলায় এত কেন হিংসা হয়, 100 জনেরও বেশি বিজেপি কর্মী মারা গেছে
রাজভবন মনিটরিং সেল খুলেছে পার্থদা।
কোথায়?
বাংলায়। 100।
ওটাকে তালিকা টানাতে বলুন, বাংলায় যারা মারা যাচ্ছে তারা সবাই বিজেপির কর্মী, উনি ওদের তাই মনে করছেন।
রাজভবন মনিটরিং সেল খুলেছে।
3 তারিখের সভার আগে sandeshkhali মানুষের আস্থা ফেরানো সম্ভব?
আপনি 3 তারিখের সভাতেই বুঝতে পারবেন।
3 তারিখের সবাই কি শীর্ষ নেতৃত্ব আসবেন?
ভেড়ি
3 তারিখের সভাতেই, আমি তো বললাম 3 তারিখের সভাতেই আপনাদের কাছে সব ক্লিয়ার হয়ে যাবে।
বলছি আজকে যা অভিযোগ শুনলেন পার্থদা, আজকে যা অভিযোগ শুনলেন দলের সুপ্রিমোর কাছে পাঠাবেন?
sandeshkhali নিয়ে অমিত শাহ বলেছে যে সন্দেশখালীর নিন্দনীয় ঘটনা মানবতাকেও লজ্জা দেয়।
হ্যালো, হ্যাঁ পরে কথা বলছি, পরে কথা বলছি, কাজে আছি,
স্বাধীন ভারতে এমন ঘটনা বেদনাদায়ক। এটি শুধুমাত্র একটি কলঙ্কজনক ঘটনা। অবিলম্বে অভিযুক্তদের শাস্তি দিতে হবে।
হ্যাঁ, বিলকিস বানুর কেসে যারা যে ধর্ষক তাদের অমিত শাহরা গলায় মালা দিয়েছিল।
অমিত শাহ
অমিত শাহর মতো মানুষের পক্ষে উনি নিজে জেল খেটেছেন, খুনের আসামি, উনি কি বলবেন? আর ওনার কথাকে বাংলার মানুষ গুরুত্ব দেবে? 42 বার এসেছিল বিধানসভার আগে, 42 বার।
ভেরি অধ্যুষিত এলাকায় দল কি নিয়ন্ত্রণ নেবে এবার ভেরির?
ভেরির নিয়ন্ত্রণ কখনো দল নেয় না। আমরা এই যে ভেরির নিয়ন্ত্রণ কিছু তৃণমূলের নেতা নিতে গিয়েছিল বলেই সমস্যা। আমরা মনে করি যার যার জমি শেষে চাষ করে, জমি যার, জমি যার মালিক সে হবে।
তাই নজরদারি কি করে চালানো হবে?
আরে সেটা প্রশাসন চালাবে, বিডিও চালাবে, আমরা চালাবো কেন? দল চালায় নাকি? এটা প্রশাসন চালাবে।
রাজভবন মনিটরিং সেল খুলেছে, সন্দেশখালীর অভিযোগকারিনী বা অভিযুক্ত যারা, তারা যদি অভিযোগ জানাতে চায় সরাসরি রাজভবন যেতে পারেন, মেল করতে পারেন, ফোন করতে পারেন, ওপেন খুলে দেওয়া হয়েছে রাজভবন।
দোকান নিয়ে সমস্যা ছিল, দোকান দোকান অভিযোগ করছিল না,
হ্যাঁ, কিন্তু আমার এখানে একটা চিন্তা আছে, কেউ যদি ওখানে লিখে আসে যে রাজ্যপালের মস্তিষ্কের সমস্যা আছে, তখন ওই সমস্যার সমাধান উনি কি করে করবেন?
শেখ শাহজাহান নির্দোষ?
দোকান নিয়ে সমস্যার কথা বলেছে।
শেখ শাহজাহান কি নির্দোষ? ক্লিন চিট দিচ্ছেন আপনি, আপনি বলছেন কোনো ইনফ্লুয়েন্স নেই।
আমি কোথায়, আমি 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 তার মানে ক্লিন চিট দেওয়া নেই, তার মানে কি ক্লিন চিট দেওয়া? আমি বললাম আপনার সন্দেশখালীতে কোনো ইনফ্লুয়েন্স নেই, আপনি কোথায় মার্ডার করে বসে আছেন কিংবা কোথায় চুরি করেছেন আমি জানবো কি করে? সম্ভব নাকি?
শিবু হাজরাকেও চোর স্লোগান শুনতে হলো, শিবু হাজরা।
আরে আমরা আমাদের অনেককে চোর স্লোগান শুনতে হয়। বিজেপি, সিপিএম, কংগ্রেস যৌথভাবে ওরা ভাবছে এটা করে মেলাইন করবে। তৃণমূল কংগ্রেস প্রমাণ করে দিয়েছে কেউ যদি সত্যি চোর হয় তৃণমূল কংগ্রেসের তার জায়গা নেই।
কিছু
জিরো টলারেন্স। আমাদের প্রধান সেনাপতি সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জির প্রধান সেনাপতি, তিনি দ্ব্যর্থহীন ভাষায় এটা ঘোষণা করেছেন।
3 তারিখে সবার আগে কি শিবু হাজরার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কোনো রিপোর্ট পাবেন আপনারা?
কি বলছেন আপনি?
দোকান নিয়ে অনেকে অভিযোগ করেছে, দোকানের বিষয়ে বলেছে,
আমি তো বললাম যা যা অভিযোগ আছে এতক্ষণ ধরে তা শুনেছি। একটা অভিযোগ একজন করেছেন, আমি বলেছি অভিযোগটা দিন, এনকোয়ারি করবো, যদি সত্যি ওটা কিছু হয়ে থাকে নিশ্চয়ই তার বিচার সে পেয়ে যাবে।
একটা খাল নিয়েও অভিযোগ করেছে।
সব বলেছি যা যা এতক্ষণ তো আমরা বসে, আমি পার্থ সবাই মিলে, বীরবা সবাই মিলে অভিযোগগুলো শুনলাম, যারা যারা লিখিত দিয়ে সব কটা নোট করলাম, দেখবো যদি সত্য প্রমাণিত হয় সেগুলো নিশ্চয়ই ব্যবস্থা হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.